আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাস্থ্য বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে নতুন আর একটি ঔষধের রিভিউ নিয়ে আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকে যে ওষুধটি নিয়ে আমি কথা বলবো ওষুধটির নাম হচ্ছে ক্লাভুসেফ। ক্লাভুসেফ হচ্ছে সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড গ্রুপের একটি ওষুধ। উক্ত ওষুধটি তৈরি করেছেন বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ক্লাভুসেফ ওষুধটি সিরাপ এবং ট্যাবলেট আকারে পাওয়া যায়। ট্যাবলেট পাওয়া যায় 250 mg এবং 500 mg এবং সিরাপ পাওয়া যায় এক চামচ ওষুধে 125 মিলিগ্রাম ওষুধ থাকে। উক্ত ওষুধটির অল্টারনেট যে সকল ওষুধগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সেফোটিল প্লাস, এক্সিম সিবি, সেফোক্লেব ইত্যাদি। আজকে আলোচনা করব ওষুধটির নির্দেশনা, ওষুধটির দৈনিক মাত্রা, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যাবে কিনা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, উক্ত ওষুধটি যে সকল রোগের জন্য ডাক্তাররা দিয়ে থাকেন সে সমস্ত রোগগুলো হলো typhoid fever, কানের infection, tonsillitis, pharyngitis, soft tissue infection এবং অপারেশন পরবর্তী ক্ষত শুকানোর জন্য উক্ত ওষুধটি দিয়ে থাকেন। উক্ত ওষুধটির দৈনিক মাত্রা হচ্ছে বড়দের ক্ষেত্রে অর্থাৎ 12 বছরের পর থেকে 250 থেকে 500 মিলিগ্রামের ট্যাবলেট সকালে একটি এবং রাতে একটি, 7 থেকে 14 দিন। বাচ্চাদের ক্ষেত্রে উক্ত ওষুধটির মাত্রা হচ্ছে প্রতি কেজিতে প্রতি বেলা 10 মিলিগ্রাম করে সকালে এবং রাতে, অথবা প্রতি কেজিতে 20 মিলিগ্রাম করে উক্ত ওষুধটিকে দুই ভাগে ভাগ করে সকালে এবং রাতে দিতে হবে। গর্ভাবস্থায় উক্ত ওষুধটি বি ক্যাটাগরির একটি ওষুধ, অর্থাৎ তেমন কোনো ক্ষতিকর প্রভাব উল্লেখ করা যায়নি। তারপরেও যদি গর্ভাবস্থায় উক্ত ওষুধটি দিতে হয় অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে দিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া উক্ত ওষুধটি দেওয়া যাবে না। উক্ত ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ওষুধের ক্ষেত্রে যেমন কমন পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম, খাবার অরুচি, পাতলা পায়খানা, পায়খানা শক্ত ইত্যাদি হতে পারে। এবার আসি উক্ত ওষুধটির দাম কত। উক্ত ওষুধটির সিরাপ পাওয়া যায় 250 টাকা এবং ট্যাবলেট পাওয়া যায় 250 mg tablet 30 টাকা করে প্রতি পিস এবং 500 mg tablet 60 টাকা করে প্রতি পিস। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ওষুধ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।